সেই দুর্বল কওমের নাম হলো বানি ইসরাইল। বানি ইসরাইলদের উপর জুলুম নিপীড়ন করেছে। মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। নবী ওই ফেরাউনের কাজ ছিল বানি ইসরাইলদের উপর জুলুম নিপীড়ন করা। বানি ইসরাইলের ছেলে সন্তানগুলোকে জবাহ করেছে আর কন্যা সন্তানদেরকে জীবিত রেখেছিল। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন, সে ছিল ফাসাদ সৃষ্টিকারী, সে ছিল সন্ত্রাস, সে ছিল ডাকাত, সে হলো এই জমিনের, সেই জমিনের ভিতর সব চাইতে কুখ্যাত সন্ত্রাস ছিল। ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। মুফসিদিন শব্দের অর্থ হলো সর্বোচ্চ বড় ফাসাদ সৃষ্টিকারী ছিল। ছেলেদেরকে মারত আর কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। কেন এই ভয়, কি জন্য এত এত জুলুম নিপীড়ন ছিল এই ফেরাউনের? জুলুম নিপীড়নের কারণ কি? বানি ইসরায়েলদের ছোট্ট ছোট্ট ছেলে সন্তানদেরকে কেন হত্যা করত? আপনারা জানেন, আমরাও জানি, সব কিছুর একটা কিন্তু শেষ আছে না নাই? সব কিছুর বিষয় বস্তু বলেন, কথা বলেন, কাজ বলেন আর ক্ষমতা বলেন, এর একটা শুরু আছে, শেষও কিন্তু আছে। মানুষের যেমন জন্ম সত্য, তেমন মৃত্যু সত্য। মানুষ বাঁচবে এটাও যেমন সত্য কথা, মরবে এটাও সত্য কথা। মানুষ ক্ষমতা পাইবে এটাও যেমন সত্য, ক্ষমতাচ্যুত হবে এটাও তেমন সত্য। ক্ষমতা আপনি পাইতে পারেন, ক্ষমতাও যেতে পারে। ফেরাউন নিজের ক্ষমতা নিয়ে খুব চিন্তিত হতে লাগলেন। যদিও প্রসিদ্ধ তাফসিরের ভিতরে হালকা একটু উল্লেখ করা হয়েছে, তাফসিরে বাইজাবির মধ্যে আসছে, ফেরাউন স্বপ্ন দেখে, স্বপ্নের ভিতরে সে ভয়ঙ্কর কিছু দৃশ্য দেখে। স্বপ্নের কথা তার মন্ত্রী পরিষদের মাঝে বর্ণনা করার পর জ্যোতির্বিদ কিছু স্বপ্নের ব্যাখ্যা যারা করে এমন কিছু ব্যক্তিদেরকে ডেকে আনা হলো। ওরা স্বপ্নের কথা শোনার পর ফেরাউনকে বলল, ফেরাউন, তুমি যেই রাজত্ব প্রতিষ্ঠিত করেছো, মানুষকে খুন করে বানি ইসরায়েলদের ছোট্ট ছোট্ট শিশুদেরকে যেমন করে হত্যা করে, তুমি যেমন করে তোমার রাজত্ব টিকায় রেখেছো, জেনে রাখো তোমার পতন হবে। আর এই জমিনে এমন একজন ব্যক্তি আসবে, ওই ব্যক্তির দ্বারা তোমার পতন অনিবার্য।
ফেরাউন বলল, বলো যেই লোকটার কথা তুমি আমাকে অবহিত করলে ওই লোকটা কোন বংশের মধ্যে আসবে? বলে বানি ইসরাইলদের মধ্যে। বানি ইসরাইলদের মধ্যে এমন লোকের আবির্ভাব হবে। তার মন্ত্রী, প্রধানমন্ত্রী ছিল হামান। যে ব্যাপারে কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হামানের নাম উল্লেখ করেছেন। যদিও আরবি সাহিত্যের ভিতরে হামান শব্দের অর্থ হলো যার পুরো শরীরের ভিতর কোনো জায়গায় লোম নাই, চুল নাই। হামান শব্দের অর্থ হলো চুলবিহীন মানুষ, মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে কোনো জায়গায় চুল নাই, একে আরবিতে বলা হয় হামান। ফেরাউনের যেই মন্ত্রী ছিল, এই মন্ত্রীর গায়ে কোনো লোম ছিল না, কোনো চুল ছিল না। এই হামান বুদ্ধি পরামর্শ দিল, ফেরাউন তোমার রাজত্ব যদি টিকায় রাখতে চাও তাহলে বানি ইসরায়েলদের ভিতরে যত ছেলে সন্তান জন্ম নিবে সবাইকে তুমি কতল করে দাও। যদি কতল করো তাহলে যেই লোকটার ব্যাপারে এই জ্যোতির্বিদরা, এই যারা গণক ঠাকুররা বলতেছে, ওই লোক জমিনে আসবে না, আর তোমারও ক্ষমতার পতন কোনোদিন ঘটবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি সম্মান দিতেও পারি, সম্মান ওই সম্মানটাকে উল্টায় বেজ্জতিও করতে পারি। আমি ক্ষমতা দিতেও পারি, ক্ষমতাও ছিনাই নিতে পারি। এমন ক্ষমতা আল্লাহর আছে না নাই? ক্ষমতা দিতেও পারে, আবার ক্ষমতা কি করতে পারে? ক্ষমতা নিতেও পারে। ফেরাউনকে পরামর্শ দিল, বলে তাই নাকি? বলে হ্যাঁ, ছোট্ট ছোট্ট শিশুদেরকে যারা জন্ম নেবে ওদেরকে কতল করে ফেলো। কিতাবের মধ্যে আসছে ইউযাব্বিহু আবনাহুম, এই ছোট্ট একটা আয়াতের এই ছোট্ট শব্দের ব্যাখ্যায় আসছে 70,000 বানি ইসরাইলের ছোট্ট ছেলে সন্তানদেরকে জব করেছিল ফেরাউন। অন্যান্য তাফসিরের মধ্যে আসছে কেউ বলছে 40,000, কেউ বলছে 60,000, ভিন্ন ভিন্ন রেয়াতের মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটি প্রিয় নবীকে জানায় দেয়। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাফসিরে মাইজাবের মধ্যে আসছে, প্রিয় নবীজি ঘটনা বলতেছেন, সাহাবায়ে কেরাম তোমরা শুনে রাখো। এমন আলটিমেটাম যখন দিল, ছোট্ট শিশুদেরকে কতল করা হচ্ছে, আর বানি ইসরায়েলদের যতগুলো বিবাহিত পুরুষ ছিল সমস্ত পুরুষদেরকে ফেরাউনের রাজ দরবারে কাজে লাগায় দিল, রাজ দরবারে কাজে লাগায় দিল, ছুটিবিহীন আনলিমিটেড ওয়ার্ক লাগাই দিয়েছে। উদ্দেশ্য হলো নারী আর পুরুষ, বিবাহিত নারী পুরুষ যেন বিছানায় যেতে না পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী, আমার একটা ইচ্ছা, আমার একটা ইরাদা, আমার শুধু ইচ্ছা করব, আমার ইচ্ছার সঙ্গে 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 সেটা ফলপ্রসূত হয়ে যাবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো কাজের প্রতি যদি একটু ইরাদা করেন, ইচ্ছা করেন, আর আল্লাহ যদি বলে কুন, মানে হয়ে যাও, হইতে বেশি সময় লাগে না। জোরে করেন একটু সুবহানাল্লাহ। হইতে বেশি সময় লাগে না। আল্লাহ পাক ইচ্ছা করলেন বানি ইসরায়েলদের ভিতরে আমি একটা শিশুকে জন্ম দেব এবং তার হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নেব। কিতাবের মধ্যে আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠাবেন, কিন্তু 144 ধারা স্ত্রীর সাথে স্বামী একসাথে থাকতে পারবে না, স্বামী স্ত্রী থাকতে পারবে না। মুসা আলাইহিস সালামের বাবার নাম ছিল ইমরান। ইমরানের স্ত্রী অর্থাৎ মুসা আলাইহিস সালামের মার মধ্যে মনের ভিতরে একটু স্বামীর প্রতি একটা আকর্ষণ সৃষ্টি করে দিলেন। স্বামী রয়েছে ফেরাউনের রাজদরবারে কাজ করে, সেখান থেকে ছুটি নাই, যেতে দেওয়া হয় না। স্ত্রী স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ইমরানও পাগল হয়ে গেছে, কিন্তু যাওয়ার কোনো সুযোগ নাই। স্ত্রী দেখার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলো, আর ফেরাউনের রাজদরবারের নিকটে যেতে না যেতেই ইমরান দূর থেকে দেখে তার স্ত্রী এসেছে, মুসা আলাইহিস সালামের মা এসেছে। আল্লাহ পাক দুইজনের দৃষ্টিটা এতটাই তীক্ষ্ণ করলেন, দুইজনের দৃষ্টি তাফসিরের ভিতরের মধ্যে আসছে, তাফসিরি কিতাবের মধ্যে আসছে, দুইজনের দৃষ্টি একে অপরের হৃদয়ের ভিতরে ভালোবাসা এতটা বৃদ্ধি করে দিলেন যেন সাক্ষাৎ হোক, একটা মুহূর্তের জন্য যেন দুইজন একটু সাক্ষাৎ করতে পারে, এমন ভালোবাসা সৃষ্টি করে দিলেন। দুইজন যাবেন, কিন্তু ইমরান চিন্তা করে আমি এখান থেকে যাব, স্ত্রী নিকটে যাব, ফেরাউনের লোকজন দেখলে তো আমাকে মারবে, আমাকে কতল করতেও পারে। কে যেন ইলহাম দেয়, ইমরান তোমার স্ত্রী নিকটে তুমি যাও, তোমার আল্লাহ তোমাকে হেফাজত করবে। আল্লাহ পাক কিন্তু মুমিনকে হেফাজত করেন, করেন কি করেন না? ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। চিল্লা কোন আল্লাহু আকবার। কাফেরের কুদৃষ্টি থেকে আল্লাহ পাক মুমিনকে হেফাজত করেন। যদি সেই মুমিনটা একনিষ্ঠতার সাথে মহান রবকে রব বলে স্বীকৃতি দেয়, তাকে হেফাজতের দায়িত্ব আল্লাহ নিজে নিয়েছে, আল্লাহ নিজে নিয়েছে দায়িত্ব।
প্রিয় বন্ধুরা, দুইজন একত্রিত হলো, আল্লাহ পাক একটা পর্দা দিয়ে দিলেন যাতে কেউ যেন দেখতে না পারে। ওই দুইজনের একত্রিত মিলনে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে তার মায়ের পেটের ভিতর দিয়ে দিলেন। আমরা জানি ইতিপূর্বে আমি আপনাদের মাঝে বলেছিলাম চারজন নারীর পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন। চারজন নারীর পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন। পেটে বাচ্চা থাকবে কিন্তু পৃথিবীর কোনো মানুষ জানবে না। ইব্রাহিম আলাইহিস সালামের মায়ের পেটের উপরে পর্দা আল্লাহ পাক দিয়েছিলেন, আর মুসা আলাইহিস সালামের মায়ের পেটের উপরে আল্লাহ পাক পর্দা দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম মায়ের পেটে পেট উঁচু হয় না, মানুষ টের পায় না। মুসা আলাইহিস সালামের বড় বোন, তার নাম ছিল মারিয়াম। এই মারিয়াম কিন্তু ঈসা আলাইহিস সালামের মা কিন্তু নাম, অর্থাৎ ইমরানের কন্যা মারিয়াম। মুসা আলাইহিস সালামের বড় ভাইয়ের নাম ছিল হারুন আলাইহিস সালাম, যাকে আল্লাহ পাক পরবর্তীতে নবুয়তির পরিচয় দিয়েছেন। দিনক্ষণ প্রায় সন্তান ডেলিভারি হওয়ার উপক্রম। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে জানায় দেয়, ও নবী, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদিহি ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল আম্মি ওয়ালা তাখাফি ওয়ালা তাহসানি। মুসার মা, তুমি চিন্তা করো না, আমি তোমার প্রতি আমার নজর, আমি তোমাকে হেফাজত করব, তোমার সন্তানকেও হেফাজত করব। ইতিপূর্বে কয়েকবার ওহী নাজিল করেছে। আল্লাহ পাক বলে, ও নবী, আমি ওই মুহূর্তে মুসার মায়ের উপরে প্রত্যাদেশ নাজিল করলাম, ওহী নাজিল করলাম। ডেলিভারির উপক্রম। মুসা আলাইহিস সালামের মা মারিয়ামকে বলে, বিটি রে, আমার সন্তান ডেলিভারি হবে, তুমি আশেপাশে খেয়াল রেখো, ফেরাউনের লোকজন আসলে আমাকে খবর দিও। মারিয়াম বাড়ির বাহিরে, আর সন্তান ডেলিভারি হয়েছে, ফেরাউনের লোকজন এই বাড়ির দিকে আসতেছে, কেউ কিন্তু জানে না, এখনো কেউ জানতে পারে নাই যে মুসা আলাইহিস সালাম জন্ম নিবে অথবা ইমরানের স্ত্রীর পেটে সন্তান আছে, কেউ বুঝতে পারে নাই, কারণ পেট উঁচু না, পেটের উপরে পর্দা। সন্তান ডেলিভারি হয়ে গেছে। মারিয়াম দৌড়ে এসে বলে, মা, ফেরাউনের লোকজন আমাদের বাড়ির দিকে আসে, ও মা, হয়তোবা এইবার বুঝি ধরা পড়ে গেছি। কারণ মুসার মা বুঝতো তার পেটে কোন সন্তান হবে, ছেলে হবে না মেয়ে হবে। কারণ ইতিপূর্বে আল্লাহ পাক বারবার মুসা আলাইহিস সালামের মায়ের উপরে আল্লাহ পাক ওহী নাজিল করে জানাই দিয়েছে।
সন্তান ডেলিভারি হয়েছে, খবর যখন দিয়েছে, প্রচণ্ড শীত, শীতের ভিতরে ঘরের মধ্যে ছিল অগ্নিকুণ্ড, ছোট্ট একটা অগ্নিকুণ্ড ছিল, আগুন প্রজ্বলিত রাখা হয়েছিল। মা দিক বেদিক খুঁজে না পাইয়া মুসা আলাইহিস সালামকে আগুনের মধ্যে মা ঠেলে দিয়েছে। কোন জায়গায় লুকায় রাখবে? চুলার ভিতর ঢুকাই দিয়েছে। চুলার মধ্যে ঢুকাই দিয়ে উপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখছে, যাতে ফেরাউনের লোকজন এসে যেন খুঁজে না পায়। কিন্তু মা কোথায় যে রাখছে, চুলার মধ্যে রাখছে, আগুনের মধ্যে রাখছে, এটা সে বুঝতে পারে নাই। ফেরাউনের লোকজন যাওয়ার পরে মারিয়াম এসে বলে, মা ওরা সব চলে গেছে। তখনকার মায়ের সেন্স ফিরল, হুশ ফিরল, আমার সন্তানকে চুলার মধ্যে ঢুকাই দিলাম। মরিয়মকে ডেকে বলছে যে, মা রে, তোমার ভাই বুঝি এতক্ষণ আগুনে দগ্ধ হয়ে গেছে, আমি চুলার মধ্যে ঢুকাই দিয়ে এসেছি। মরিয়ম দৌড়াইয়া চলে আসলো, চুলার উপরের ঢাকনো সরাইয়া দিল। দেখে মুসা আলাইহিস সালাম, ছোট্ট মুসা কালিমুল্লাহ অগ্নিকুণ্ডের ভিতরে যেন হাত পাও নাড়াচাড়া করে খেলাধুলা করতেছে। আল্লাহ পাক এ মর্মে সূরা সফে জানায় দেয়, ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা যত প্রকার ষড়যন্ত্র করে, বক্তব্য হোক, লিখনি হোক, কলমের ফাঁকা হোক, অথবা ষড়যন্ত্র করে হোক, কৌশল যত প্রকার করে হয়ে আল্লাহর নূর নিভে দেওয়ার চেষ্টা করবে, আল্লাহ কয় আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি এই জমিনের ভিতরে নূর আর প্রজ্বলিত করব। ওরা যত চেষ্টা করবে আমি তত বৃদ্ধি করব। জোরে করে একটু সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তার মায়ের কোলের উপরে চিন্তা ভাবনা করতেছি কি করা যায়। আল্লাহ পাক বললেন, ওহী নাজিল করে বললেন, কেতাবের মধ্যে আসছে, ফালতাকাতাহু, ফালতাকাতাহু শব্দটি এরকম ভাবে আসছে, তোমার কোলে যেমন করে আছে সন্তানটাকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমার সন্তানটাকে ছেড়ে দিবে সাগরের ভিতরে, তোমার এই সন্তান তোমার কাছে আমি ফিরিয়ে দেবো, আমি আল্লাহ ওয়াদা দিলাম। মুসার মাকে আল্লাহ পাক ওহী নাজিল করে জানা দিচ্ছে, তুমি তোমার সন্তানটাকে তোমার কোল থেকে সরায়া দাও, সাগরের মধ্যে ছেড়ে দাও, আমি আল্লাহ ওয়াদা দিতেছি তোমার সন্তান আবার তোমার কোলে আমি ফেরত দিয়ে দেবো। কিভাবে দেওয়া যায়? সাগরের মধ্যে দিতে হলে তো কিছু একটা কৌশল অবলম্বন করতে হয়, একটা বাক্স বানাতে হবে। তো বাক্স পাই কিভাবে, বাক্স বানাবো কেমন করে? বাড়ির পাশ দিয়ে কে যেন যাচ্ছে আর বলতেছে, বাক্স কারোর বানানো লাগবে নাকি, কারোর বাক্স বানানো লাগবে নাকি? মরিয়ম ডেকে নিয়ে আসলো, লোকটি উপস্থিত, অচেনা অজানা, কোনোদিন দেখা সাক্ষাৎ হয়নি। লোকটি ভিতরে আসলেন, বলতেছেন আপনার কাছে তক্তা, লোহা এই জাতীয় কোনো কিছু আছে? মুসা আলাইহিস সালামের মা বললেন, না, আমার কাছে কিচ্ছু নেই। লোকটি বলল, ঠিক আছে, আমি একটু সংগ্রহ করে দেই।
সংগ্রহ করলেন। এবার সুন্দর করে একটা বাক্স তৈরি করলেন, বাক্স বানালেন। বাক্সের ভিতরে হযরত মুসা আলাইহিস সালামের ছোট্ট একটা কাপড় দিয়ে সুন্দর করে মোড়ায় দিয়ে বাক্সের মধ্যে মুসা আলাইহিস সালামকে ঢুকাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো মুসার মা, আপনি ছেড়ে দেন সাগরের ভিতরে, আমি আল্লাহ আপনার কাছে সন্তানকে ফেরত দিয়ে দেব। সাগরের ভিতরে ছেড়ে দিলেন, লৌকিত সাগরে ভাসতে ভাসতে ফেরাউনের রাজ দরবারে একদম নিকটে যায় বাক্সটা ঠেকছে। আপনারা ভালো করে জানেন, এক মুমিনের সাথে আর এক মুমিনের সম্পর্ক খুব ভালো হয়। এক মুমিন।